আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের নরসুন্দা নদীর দক্ষিণ পাশেই কিশোরগঞ্জের হাওরে নতুন ধানের যে ধান কাটাটা সেটা শুরু হয়ে গেছে। আসলে বৈশাখের যে ধানটা সেটা বৈশাখ মাস আসার এক সপ্তাহ আগে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেল। এখানে দেখেন, এই ধানটার নাম কি?
88।
বি 88 ধান না?
জি।
কতখানি ক্ষেত করছো?
ক্ষেত করছি 7.5 কানি।
7.5 কানি না?
জি।
ধানটা কেমন হয়েছে?
এই কিছু মাইরও খাইছে, কিছু ভালো হইছে।
আলহামদুলিল্লাহ। তে রোজ কত, যারা কাজ করতেছে এরা রোজ কত দিবা?
এরা রোজ 600 আছে, 700 আছে।
600-700, মতলব এটা নির্দিষ্ট নাই?
না, নির্দিষ্ট কোনো হইছে না।
ও, মানে আনুমানিক।
মাত্র
আজকে প্রথম ধান কাটা শুরু করছো, দেখে না নির্দিষ্ট নাই, 600-700 এরকম দিতে পারে, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে, একটা কানি প্রতি কত ভাড়া দেওয়া লাগবো?
কানি প্রতি দেওয়া লাগবো 1500 টাকা।
1500 না? আচ্ছা, তাহলে এই এক কানি ক্ষেত ধান নেওয়ার জন্য তাদেরকে 1500 টাকা দিতে হবে এখান থেকে মথুরাপাড়া। আর যারা কাজ করতেছেন তাদেরকে দিয়ে রোজ দিবেন 600 থেকে 700 টাকা। আসলে এটা কনফার্ম হয় নাই, যাদের এই প্রথম তো এই কোনো কনফার্ম হবে বাড়িতে টাকা দেওয়ার সময়। আর এখানে যে ধানটা করছে, আসলে এই ধানটা কিন্তু আসলে এতটুকু পরিপক্ক হয় নাই, তাও উনি কেটে ফেলছে আসলে। আর যে বি 88 ধানটা, এটা আসলে এতটুকু আবহাওয়ার সাথে মনে হয় অ্যাডজাস্ট নেই, তাই এই জন্য এত ভালো ফসল হয় নাই। আর এখানে দেখেন আমার ভাইয়েরা এই যে ট্রাক বোঝাই করতেছেন নিয়ে যাওয়ার জন্য। আর এই যে ট্রাকটা ভরতেছেন, এই সামনে কিন্তু আমাদের নরসুন্দা নদীতে যেটা একটা ব্রিজের দরকার, সেটা সম্পর্কে ইনশাল্লাহ আমাদের যে উনি যে ড্রাইভার যা এই ট্রলি চালান, ওনার কাছ থেকে ইনশাল্লাহ শুনি, উনি কি বলে ইনশাল্লাহ তার কাছ থেকে মন্তব্যটা ইনশাল্লাহ শুনি। এই যে এখানে আমাদের নরসুন্দা নদীর মধ্যে একটা যদি ব্রিজ হইতো বা রাস্তাটা ফাঁকা হইতো, তাহলে আপনাদের কি সুযোগ সুবিধা হইতো ইনশাল্লাহ বলেন?
খুবই ভালো হইতো।
ব্রিজটা কোন হলে ভালো হইতো?
ব্রিজটা আপনার নদীর মধ্যে হইলে ভালো হইব।
কোন সাইড, ওয়াইরে বিটা দেয় না ফাঁকা?
ওয়াইরে বিটা দিয়ে আপনার করলে সুখ সুবিধা হইব।
যে আমাদের নরসুন্দা নদী যেটা, এখানে কিন্তু ব্রিজ হয় নাই। এই ব্রিজটা হলে কিন্তু আমাদের ধান নিয়ে যাওয়াটা অনেক সহজ হতো এবং খরচ অনেক কম হতো। আর ট্রাকের ড্রাইভার যারা, তাদের কিন্তু অনেক ভালো হতো, ঠিক আছে। আর এই যে দেখেন, যারা কাজ করতেছেন এই যে রোদ্রের মধ্যে, তাদের আসলে অনেক কষ্ট হয়। তাদের রোজ 600 থেকে 700 টাকা। এই যে আমার এক চাচা, উনিও ধান কাটছে। কয়টার সময় আসছে চাচা?
আইছিলাম সকাল 7টা।
সকাল 7টায়? খাইছো? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
কি দিয়ে খাওয়া হয়েছে?
খাইছি মুরগি সানুন দে।
মুরগি সানুন আর কিতা?
হ্যাঁ।
আর কিতা?
আর হিদলে।
এই যে ইনশাল্লাহ নতুন ধানের উৎসবে কিন্তু আসলে সবাই মেতেছেন, কৃষক এবং যারা কাজ করতেছেন তারা ইনশাল্লাহ সবাই।
ঠিক আছে।
মাছের তরকারি, ডাল।
হ্যাঁ। হ্যাঁ। আর কি তা?
আর বৈশাখ মাস আছে, অতটা একটু খাই।
ও আচ্ছা, সেফা মতো দেখা হয়েছে না? ডাইলো না?
ডাইল।
আচ্ছা, আসলে আমাদের আসলে এই কৃষকের যে ইয়াটা সেটা আসলে এরকম আমাদের এলাকায় যেটা হয়, ভর্তা আর ডাল বা অন্যান্য যে সবজিগুলো হয় বা মাংস দিয়ে খাওয়ানো হয়, আসলে এটা আসলে স্বাভাবিক। এত মানুষের মধ্যে কিন্তু এত আয়োজন করতে পারে না, যতটুকু করে দেয়, সামর্থ্য অনুসারে করে থাকেন ইনশাল্লাহ। আমাদের নতুন ধানের যে উৎসবটা, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। নতুন আনন্দে নতুন ধানের উৎসবে আপনারা আমাদের সাথে সাথে থাকবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
যারা যারা।